বর্তমান সমাজে প্রাতিষ্ঠানিক কিংবা সামাজিক কোনো দাওয়া দাবি দাওয়া আদায়ের জন্য অনশন করার রীতি রয়েছে আমার জানার বিষয় কোনো সামাজিক কিংবা প্রাতিষ্ঠানিক অধিকার আদায়ের জন্য অনশনের নামে নিজেকে কষ্ট দেওয়া চার দিন বা পাঁচ দিন না খেয়ে নিজেকে অসুস্থ করে ফেরার পরে শরীরের দৃষ্টিভঙ্গি কী খুবই সুন্দর এবং প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন দর্শক এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে কোন মানুষ অভিমান করে কোনো দাবি আদায়ের জন্য একবেলা না খেয়ে থাকলেন অথবা তিনি এটা সেটা খেয়ে থাকলেন তিনি অভিমান করলেন রাগ করলেন এটুকু তো গ্রহণযোগ্যতা লেবেলে থাকে যদি কেউ আমরণ অনশন করেন অর্থাৎ কোনো দাবি আদায় না হলে তিনি মরে যাবেন তারপরেও তিনি খাবেন না দাবি আদায় হওয়া পর্যন্ত না খেয়ে থাকবেন এভাবে যদি সত্যিই কেউ আমরণ অনশন করেন এবং যেটার ফলে কয়েকদিন না খেয়ে তিনি অসুস্থ হয়ে যান হসপিটালাইজড হন কিংবা মৃত্যুর মুখে পতিত হয়ে যান তাহলে তিনি আল্লাহর কাছে অপরাধ হিসাবে বিবেচিত হবেন যদি এভাবে কেউ আল্লাহ না করুন মারা যান তাহলে তিনি আত্মহত্যাকারী হিসাবে বিবেচিত হবেন এবং কবিরা গুরাহে লিপ্ত এবং আত্মহত্যাকারী যাহার নামে চিরস্থায়ী হবে হাদিসও কিন্তু রয়েছে এটা তার উপরে বর্তাবে এভাবে নিজের জীবনকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপর কোনো দাবি দেওয়া আদায় করার চেষ্টা এটা ইসলামী কোনো পদ্ধতি নয় প্রচলিত সমাজে এ পদ্ধতি খুব বেশি পপুলার বা পরিচিত হলেও ইসলামী দৃষ্টি তিনি গ্রহণযোগ্য আল্লাহ তালা কোরআনকারী পরিষ্কারভাবে বলেছেন ওালাহাতুল কবি তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আলা বলেছেন আল্লাহ তখুল আনফুসাকুম তোমরা নিজেদেরকে শেষ করে দিও না অতএব আপনি নিজেকে শেষ করে দেওয়ার অধিকার কিন্তু নেই আল্লাহ তালা পরিষ্কারভাবে সেটি আমাদেরকে নিষেধ করেছেন আমল্লা সাল্লাম বলেছেন ইন্নালি জাসাদি আলীকে হাক্কা তোমার শরীরের কিন্তু হক আছে তোমার উপর অতএব তুমি শরীরের হক আদায় করতে হবে আপনি না খেয়ে সামান্য দাবি যে কোনো দাবি দেওয়ার জন্য না খেয়ে আপনি নিজেকে শেষ করে ফেলার কিন্তু অধিকার নেই অতএব আমার অনুসরণ এই পদ্ধতিকে ইসলাম সেভাবে সমর্থন করে না হ্যাঁ আপনি যদি এটাকে জাস্ট অভিমান হিসাবে নেন যে আপনি সামান্য কিছু সময় না খেয়ে থাকলেন বা একটু অভিমান করলেন সেটা তো হতেই পারে অভিমানটা অভিমানের পর্যায়ে যদি থাকে এবং সেটা যদি আপনার জীবন বিপন্ন করার মতো অথবা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার মতো অসুস্থ করে ফেলার মতো পর্যায়ে নিয়ে না যায় তাহলে সেক্ষেত্রে এটি অবশ্যই গ্রহণযোগ্য হতে পারে আজকাল অবশ্য আমার অনশনের নামে যে অনশন হয়ে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নাটক হয়ে থাকে আপনার লক্ষ্য আড়ালে পান করা খাওয়ার কালচার প্রচলিত আছে তো যেটাই হোক না কেন সেটাও যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষকে যে আপনি আমার অনুষ্ঠানের কথা বলছেন সেটা এক ধরনের প্রতারণা অতএব এই কালচারটা আসলে ইসলামের সাথে সংগতিপূর্ণ নয় এরপরে প্রশ্ন হলো যে প্রাণীকে আল্লাহ ছাড়া অন্য কারণে নামে জবে করা হয়েছে তার চামড়া কি চর্ম প্রক্রিয়াজাত করার মাধ্যমে পবিত্র হতে পারে কোনো প্রাণী আল্লাহ ছাড়া অন্য কারণ নামে জবে করলে সেটি খাওয়া আমাদের জন্য হালাল নয় কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারণে জবে করার পর তার চামড়া যদি যথাযথ নিয়মে প্রক্রিয়াজাত করা হয় তাহলে সেটা ব্যবহার করা যাবে সেটা পবিত্র হয়ে যাবে অর্থাৎ প্রক্রিয়াজাত করার মাধ্যমে এর যে তারল্য তরলতা আছে সেটা শুকিয়ে যায় এরপর এটা একটা একটা শুষ্ক আপনার বস্তু হিসাবে দ্রব্য হিসাবে যে কোনো কাজ ব্যবহার করা যেতে পারে